লাইফে যদি ভালো থাকতে হয়, ভালো থাকতে চান, তাহলে এই চারটা কথা একদম নিজের অন্তরের মধ্যে গেঁথে ফেলুন। প্রথমত হচ্ছে, নিজেকে নিয়ে কখনো কি করবেন না, বড়াই করবেন না। বড়াই করার মালিক হচ্ছে এবং বড়াই করার অধিকার আছে একমাত্র সৃষ্টিকর্তার। দ্বিতীয় হচ্ছে সাইদা। সাইদা কখনো মানুষের উপকার করতে যাবেন না। আপনি যখন সাইদা মানুষের উপকার করতে যাবেন, মনে করবে কি আপনার কোনো ওয়েট নেই, you are weightless man. তাই সাইদা কখনো মানুষের উপকার করতে যাবেন না। দ্বিতীয়ত হচ্ছে, বন্ধু বান্ধবকে কখনো কি করবেন না, বন্ধু বান্ধব না, যে কোনো কেউ কি করবেন না, টাকা ধার দিতে যাবেন না। টাকা ধার দিয়েছেন তাহলে আপনি কি তার হয়তো কি হবেন, শত্রু হবেন, না হয় তার সাথে আপনার সম্পর্ক খারাপ হবে। তাই সাইদা কখনো টাকা ধার দিতে যাবেন না। আরেকটা বিষয় যেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, মনের কথা কাউকে শেয়ার করবেন না, সেটা যেই হোক। আপনি তাকে আপনার মনের কথা শেয়ার করেছেন, সে হয়তো আপনার দুর্বলতার সুযোগ নিবে, আপনাকে হয়তো কষ্ট দিবে, অথবা আপনার কথাটা অন্যকে শেয়ার করে দিয়ে আপনাকে বিভিন্নভাবে হেনস্থা করার চেষ্টা করবেন। তো লাইফে যদি ভালো থাকতে চান, এই চারটা কাজ কখনো করবেন না, ইনশাল্লাহ ভালো থাকতে পারবেন।